এত কিছু জেনে কি করবেন? মধু খাইতেছেন, মধু খান না।
আর দিদি রাগ করেন কে? আমি তো জাস্ট জিগাইলাম এমনি, মেয়েটা আপনার মেয়েটে হয় নাকি? রাগের কি আছে না?
দূর মিয়া, কি কন এগুলা? নিজের মাইয়া হইলে কি এই ব্যবসায় নামাইতাম? ও তো আমার ছেলের বউ। আমার ছেলে তিন বছর হয়েছে প্রবাসে গেছে, দেড় বছর ধরে কোনো খবর নাই। এর জন্য ওরে দিয়ে আমি কি করবো? ওরে কি বসাই বসাই খামু? আর বসাই বসাই খাওয়াইলে রাজার গুলাও ফাঁকা হয়ে যায়। এর জন্য ওরে এই কামে নামাই দিছি। আর আমি বুড়ো বসে তো কোনো কাজ করতে পারি না। তো প্রবাসে যাওয়ার পর তো তোর কোনো খোঁজ খবর আসছিল না। এই টাকাগুলো আমি কিভাবে শোধ করবো, কেমনে শোধ করবো? আর আমার তো বয়স হয়ে গেছে, আমি তো কোনো কাজও পাবো না। এর জন্য ওই যে মিমরে দিয়া না, ওই যে ওই কাজ।
চুপ চুপ মা। উফ গরম রে, মালটা পাগল হলে কি হইব? করা আছে,
কি কেমন মজা পাইলেন?
মজা তো ভালোই পেয়েছি করা। এর আগে এত জায়গায় গেছি এরকম। আচ্ছা মালটা কি আপনার মেয়েটা লাগে নাকি?
এত কিছু জেনে কি করবেন? মধু খাইতেছেন, মধু খান না।
আর দিদি রাগ করেন কে? আমি তো জাস্ট জিগাইলাম এমনি, মেয়েটা আপনার মেয়েটে হয় নাকি? রাগের কি আছে না?
দূর মিয়া, কি কন এগুলা? নিজের মাইয়া হইলে কি এই ব্যবসায় নামাইতাম? ও তো আমার ছেলের বউ। আমার ছেলে তিন বছর হয়েছে প্রবাসে গেছে, দেড় বছর ধরে কোনো খবর নাই। এর জন্য ওরে দিয়ে আমি কি করবো? ওরে কি বসাই বসাই খামু? আর বসাই বসাই খাওয়াইলে রাজার গুলাও ফাঁকা হয়ে যায়। এর জন্য ওরে এই কামে নামাই দিছি। আর আমি বুড়ো বসে তো কোনো কাজ করতে পারি না।
ও আচ্ছা দিদি বুঝতে পারছি, যাক ভালো হয়েছে। আমার হাতে সময়ও নাই, আপনার পেমেন্ট তো ছিল, আপনার পেমেন্ট তো পাঁচ হাজার টাকা ছিল না? আর এই পুরোটা দিয়ে দিন। আরে বকশিস, আমি উঠিতে না।
আবার আসেন ভালো লাগলে।
হ্যাঁ যে মাল খাওয়াইছেন আমার তো আসমই, সমস্যা নেই, ফোন দিব না আসার আগে আমি।
ঠিক আছে, ভালোই ব্যবসা চলতেছে।
কি রে হালা, তোর কি ধৈর্য মর্য নাই? মাল খাইতে আইছোস, ব্যাগ চেক সব লইয়া জ্যাকেট ম্যাকেট লাগাইছোস, বুঝলাম না। যা যা, মালটা করা আছে, খায় মজা পাবি।
মা,
আশা তুই বাবা?
মা, হ্যাঁ
এ বাবা তুই এতদিন তোর কোনো খোঁজ খবর আসছিল না, কই ছিলি বাবা তুই?
মা, আমি আমার কথা একটু পরে তোমাকে বলতেছি, কিন্তু আমাকে একটা কথা বলো তো, তুমি পিছনে কি লুকাইলা? আর একটু আগে দেখলাম একটা ছেলে আমাদের বাসা থেকে বের হলো, ওই ছেলেটা কে মা?
ও ও ছেলেটা কেউ না, ওই যে দোকান দোকান আছে না, দোকান থেকে বাজার আনছিলাম তো ওই টাকা নিতে আসছিল, আর পিছনে কিছুই নাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। মা, মিম কোথায়? মিমকে তো দেখতেছি না, মিম কোথায় মা?
আরে মিম আছে, বয় বাবা বয়, এতদিন পর তুই আসছ, কোনো খোঁজ খবর নাই, না খাইয়ে তোর শরীরের কি অবস্থা, আর তুই এতদিন কেন যোগাযোগ করস নাই? মার কথা কি মনে পড়ে নাই? আমি জানোস একটা রাত ঘুমাইতে পারি নাই তোর কথা চিন্তা কইরা, একটা ফোন তো দিবি। আর হঠাৎ করে চইলা আইলি, তাও একবার জানাইলি না।
মা, আসলে হয়েছে কি, আমি যে দালালের মাধ্যমে প্রবাসে গিয়েছিলাম সে দালাল আমাকে সঠিক জায়গায় না নিয়ে গিয়ে আমাকে ভুল জায়গায় পাঠায়। তারপর সেখানে আমার জেল হয়।
হুম,
তারপর সে দেশের সরকার আমাকে ফ্রি ভিসায় বাংলাদেশে পাঠাইছে।
তুই কেন আইলি বাংলাদেশে? তুই কাজ পাস নাই ওখানে?
হ্যাঁ মা, আসলে কাজ আমি পাইনি, আর আমি তো কাজের সুযোগও আমার ছিল না, আমার তো জেল হয়েছে, এই জন্য আমাকে পাঠিয়ে দিছে। কিন্তু মা, মিম কোথায়? আমি তো
মিম আছে আছে, তুই বয়, আছে মিম ভিতরে ভিতরে আছে, তুই বয়।
মা তুমি এরকম কেন করতেছো? আমি এতদিন পরে আসছি, মিমকে দেখতেছি না মা, আমার মানে কেন জানি টেনশন হচ্ছে। মা, মিম কোথায়?
মিম আছে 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 রুমে,
মা বলো, আমি তোমাকে রিকোয়েস্ট করে বলতেছি, মা মিম কোথায়? আমি মিমকে দেখতে চাই মা, মিম কোথায়? আচ্ছা বুঝতে পারছি, তুমি আমাকে দেখাবে না তো, আমি নিজে যাচ্ছি।
তুই বয়, আমি আমি ডাক দিব, আমি ডাক দিতেছি মিমরে, তুই
মা আমাকে ধরার চেষ্টা করো না, আমি মিমের কাছে যাবো। মা,
শোন। আশা
মিম, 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 তুমি কেমন আছো তুমি? মিম, তুমি আমাকে চিনতে পারতেছো না? মিম, আমি তোমার আশরাফ, আমি প্রবাস থেকে আসছি। মিম, মা কি ব্যাপার মা, মিম আমাকে চিনতে কেন পারতেছে না? আমার সাথে কেন কথা বলতেছে না? মা, মিমের কি হয়েছে? মিম, মিম কথা বলো মিম, তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি তোমার আশরাফ। মিম, মিম কথা, মা কি হয়েছে মা, তুমি চুপ করে আছো কেন মা? মিমের এই অবস্থা কেন? মিম আমাকে চিনতে কেন পারতেছে না? কি হয়েছে মিমের?
একটু অসুস্থ।
অসুস্থ মানে অসুস্থ কি হয়েছে মিমের? কি কি অসুস্থ হয়েছে মা? তুমি চুপ করে থেকো না মা, আমি আর নিতে পারতেছি না মা। বলো বলো মিমের কি হয়েছে?
না, ওই যে হয়েছে কি,
ইয়ে মানে ইয়ে মানে মা, ইয়ে মানে কেন করতেছো? কি হয়েছে মা, বলো মা। মা মা তুমি আমার মাথায় হাত রেখে বলো তো মা, কি হয়েছে মিমের, কি হয়েছে মা?
হয়েছে কি, তুই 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 রাগ করবি না তো?
মা আমি রাগ করবো না মা, কি হয়েছে আমাকে সত্যটা বলো। মিমের অবস্থা কেন?
তো তোরে প্রবাসে পাঠাইতে আমার অনেকগুলো টাকা খরচ হয়েছে, আমি তো ধার দেনা করে এগুলা দিছি। তো প্রবাসে যাওয়ার পর তো তোর কোনো খোঁজ খবর আসছিল না। এই টাকাগুলো আমি কিভাবে শোধ করবো, কেমনে শোধ করবো? আর আমার তো বয়স হয়ে গেছে, আমি তো কোনো কাজও পাবো না। এর জন্য ওই যে মিমরে দিয়া না ওই যে ওই কাজ।
চুপ চুপ মা, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না। আমি ভাবতে পারিনি মা তুমি এমন কাজ করতে পারো। পৃথিবীর প্রত্যেকটা সন্তানের মতো আমিও না তোমাকে যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম, বিশ্বাস করতাম। কিন্তু আজকে আমি এতদিন পর প্রবাস থেকে এসে যে দৃশ্যটা আমি দেখলাম, তা না আমি নিজের প্রতি বিশ্বাস করতে পারতেছি না যে তুমি আসলে কেমন মা। তুমি কিভাবে পারলা নিজের ছেলের বউকে দিয়ে দিনের পর দিন অনৈতিক কাজ করাতে? মা লজ্জা করলো না তোমার? বিবেকে এতটুকু ভালো দিল না? মা তুমি তো ভালো করে জানতে আমি মিমকে কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি। আমি প্রবাসে যাওয়ার আগে বারবার আমি তোমার হাতে ধরেছিলাম, পায়ে ধরেছিলাম, বারবার বলেছিলাম মা আমি মিমকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। মা তুমি মিমকে দেখে রেখো। আমি ভেবেছিলাম তোমার হাতে মিমকে তুলে দিয়ে আমি নিশ্চিন্ত থাকতে পারবো। মা এই কি আমার নিশ্চিন্ত থাকা? এই কি আমার নিশ্চিন্ত থাকা? তুমি একটা বারের জন্য ভাবোনি যে এই সমস্ত কথাবার্তা যদি বাইরের লোকজন শোনে তাহলে এই ফ্যামিলি রেপুটেশনটা কি হবে, বা তোমার ছেলে যখন প্রবাস থেকে দেশে আসবে তখন তোমার ছেলের অবস্থা কি হতে পারে? মা আজকে যদি আমার বউয়ের জায়গায় তোমার মেয়ে থাকতো, তোমার মেয়ের সাথে যদি তার শাশুড়ি এমন কাজ করতো তাহলে তোমার কেমন লাগতো? মা নিজের বোঝ বুঝলে না পরেরটাও বোঝা যায়। মা আমি কল্পনা করতে পারিনি যে তুমি এমন একটা ন্যাক্কার জন্য কাজ করবা। মা আমি তোমাকে এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান কুরবান করে দিতে পারতাম। অনেক হয়েছে মা, অনেক হয়েছে। যেখানে আমার ভালোবাসার স্ত্রীর কোনো সম্মান নাই, মর্যাদা নাই, তাকে নষ্টা মেয়ে বানাইছো, সেই বাড়িতে না আমি আর থাকবো না। তবে মা আমি তোমাকে একটা কথা বলি, আজকের এই ঘটনা দেখার পর সমস্ত মা জাতিকে প্রত্যেকটা সন্তানেরা ঘৃণা করা শুরু করবে, হ্যাঁ ঘৃণা করা শুরু করবে। এবং আজকের পর থেকে তোমার প্রতি আমারও ঘৃণা জন্মাবে। ছোট্টবেলায় বাবাকে হারানোর পর মা বাবা বলতে আমি তোমাকে বুঝতাম, তোমাকে বুঝতাম।
তোমাকে এতটা ভালোবাসি বলে নিজের শখ আহ্লাদ সমস্ত কিছু বিসর্জন দিয়ে আমি প্রবাসের মাটিতে পাড়ি দিচ্ছি। এই যে দিন রাত পরিশ্রম করতেছি, মাথার ঘাম পায়ে ফেলতেছি, কিসের জন্য মা? কিসের জন্য? শুধুমাত্র এই পরিবারটার জন্য, তোমার জন্য। কিন্তু আজকে যা দেখাইছো মা, তা দেখে আমার কলিজা ছিদ্রবিদ্র হয়ে গেছে। ঠিক আছে মা, আমি আর এ বাসায় থাকবো না। আমি আমার ভালোবাসার মানুষকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে আমি চলে যাচ্ছি, তুমি থাকো।
বাবা আশা, বাবা আমার ভুল হয়ে গেছে, তুই যাইস না বাবা, তোর ছাড়া আমি থাকতে পারবো না।
আসো মা।
আমি অনেক বড় অন্যায় করে,
মা কোনো কথা বলবো না। তুমি আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছো, তুমি আমার মা, এই জন্য আমি তোমাকে কিছু বলি নাই মা। আমি আর তোমার সাথে একটা কথা বলতে চাই না। চুপ চুপ মা। মিম আসো আসো মিম, আসো আসো মিম, আসো।
মাফ করে দে বাবা। বৌমা নিয়ে এখানে থাক। আশরাফ যাস না, মা একা একা কেমনে থাকবো, মার কথা চিন্তা কর। আশরাফ বাবা যাস না।